ইল্লাল্লাহ।
একাত্তরের রণাঙ্গনে বীর মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা মা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আনন্দের মাত্রাকে আরো বাড়িয়ে দিয়েছেন আমাদের মাঝে যাদের উজ্জ্বল উপস্থিতি। তিনি করে সেটা হলো ঈদ উদযাপনের সার্বজনীনতা এবং ব্যাপকতা।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ঈদগাহ মাঠ গৌড়ে শহীদ বড় ময়দান। বন্ধুরা আমার, আমরা আপনাদেরকে খুব সুন্দর করে এর প্রতিচ্ছবি দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকুন। এখানে দেশের বিভিন্ন জায়গার প্রায় ষাট হাজার মানুষ একসঙ্গে ঈদের নামাজ আদায় করতে পারে এবং একসঙ্গে প্রায় আড়াই হাজার মানুষ উজু করে করতে পারে। দর্শক দেখতেই থাকুন কি বিশাল বড় একটা মাঠ। এই মাঠের চারিদিকেই রাস্তা রয়েছে, বিভিন্ন জায়গায় এই রাস্তা দিয়ে যাওয়া যায়। দর্শক দেখুন, মাঠের চতুর্থ দিক আমরা ঘুরে ঘুরে আপনাদের খুব সুন্দর করে দেখাচ্ছি। এই ঈদগাহ মাঠটি দেখতে খুব সুন্দর এবং অনেক বৃহৎ একটি ঈদগাহ মাঠ। এই মাঠে একটা সুন্দর শহীদ মিনার রয়েছে এবং পাশে আমি যখন এটা ভিডিও করতে যাই তখন পাশে দেখি কিছু বাচ্চাদের খেলার রাইডস এবং এখানে অনেক দোকান বসেছে।
এ ভাই কি আইটেম আছে ভাইয়া?
আমি আপনাদের দোকানগুলোও খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং বাচ্চারা খেলাধুলা করতেছে এবং প্রতিদিনই মাঠে অনেক মানুষ বেড়াতে আসে। দেখতেই থাকুন। দেখুন দর্শনার্থীরা বিভিন্নভাবে এখানে অনেক খেলাধুলা এবং আনন্দ উপভোগ করছে।